বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি এবং সুস্থ আছি, আর তাই কিন্তু ফুরফুরে মেজাজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি প্রতিদিনের মতো। আর অবশ্যই কার কোন দেশের ডলার রেট প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আজকে যে টপিকটি নিয়ে এসেছি সেই টপিকটি হচ্ছে বাংলাদেশের টাকা বিভিন্ন দেশের আজকের টাকার রেট কত, আজকে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। চলুন দেখে আসি তাহলে আজকে ডলার রেট কোন দেশেরটা কত। আজ হচ্ছে জেনে নিই বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের মুদ্রা আজকের টাকার রেট কত। আজ রবিবার সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় আজকের মুদ্রার বিনিময় হার বা আজকের টাকার রেট কত। যারা আমরা প্রবাসে থাকি এবং যারা নতুন প্রবাসে যাব বা হচ্ছে যারা ভ্রমণের জন্য যাব তাদের এই তথ্যটি খুবই প্রয়োজন, আর সেজন্য আপনার বিভিন্ন সূত্র খুঁজে বেড়ান। আর আমি একটি বিশ্বস্ত সূত্র থেকে এই তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যাতে আপনারা সঠিক তথ্যটি পান এবং আপনাদের জন্য সহজ হয়ে যায়, কোনো খোঁজাখুঁজি ছাড়া আপনারা পেয়ে যান। যেমন আজকে মালয়েশিয়ার এক ইঙ্গিত উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ইউরোপের এক ইউরো একশো চৌচল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা সাঁইত্রিশ পয়সা, ইতালির এক ইউরো একশো চৌচল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা সাতষট্টি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, অস্ট্রেলিয়ার এক ডলার একাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা আটানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ইউএ এক দিরহাম তেত্রিশ টাকা সাতাইশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা বারো পয়সা, বাহরাইন এক দিনার তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা, কাতারের এক রিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা, কুয়েতের এক দিনার চারশো টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো আটচল্লিশ টাকা সাতান্ন পয়সা, ইন্ডিয়ান এক রুপি চৌত্রিশ পয়সা। যারা হচ্ছে আপনারা যে জানতে চান যে গত দিনের তুলনায় আজকে টাকার রেট কমেছে কিনা বা গত দিনের হচ্ছে থেকে আজকে টাকার রেট বেড়েছে কিনা, আমি হচ্ছে দৈনিকই কিন্তু আপনাদের মাঝে এই তথ্যটি শেয়ার করি যাতে আপনারা সহজভাবে পেয়ে যান। কিন্তু দেখেন আমরা আমি লক্ষ্য করেছি কয়েকদিন যাবৎ কিন্তু যা রেট ছিল সেটাই আছে। হয়তোবা আপনারা বিভিন্ন মাধ্যম থেকে খুঁজতে বা পাঠানোর জন্য দেশে টাকা, সেখানে এক টাকা বা কয়েক ইয়া ব্যবধান হয়, কারণ অনেক সময় অনেক কিছুর হচ্ছে ব্যবধানের মাধ্যমে আপনারা হচ্ছে বেশি পাওয়ার ডলার রেটটা বেশি পাওয়ার জন্য কিন্তু একটু ওয়েট করেন বা এই ডলার রেটটা চেক করেন যাতে আপনার সঠিক মূল্যটা পেয়ে যান, উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য শুধু যাতে পান আপনারা। আর সেজন্য কিন্তু হচ্ছে এই তথ্যটি আপনারা খুঁজে বেড়ান। আর তাই সহজ করে দেওয়ার জন্য আমি আছি, প্রতিদিনই আপনাদেরকে এই আপডেটগুলো দিয়ে থাকি। যদি কার কোন দেশ প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেটা আমি জানিয়ে দেব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, সাথে ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী আপডেট পেয়ে যান খুব সহজে। আর পরবর্তী আপডেট আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।